বহিষ্কার প্রসঙ্গে মন্তব্য নিষ্প্রয়োজন বললেন সুলতান মনসুর। গণফোরাম থেকে বহিষ্কৃত ও সদ্য শপথ নেয়া সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ বলেছেন, আমার বহিষ্কার প্রসঙ্গে আমি কোনো মন্তব্য করাটাকে প্রয়োজন মনে করি না। এ বিষয়ে মন্তব্য সম্পূর্ণ নিষ্প্রয়োজন। বৃহস্পতিবার দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে গণফোরাম থেকে বহিষ্কারের পর গণমাধ্যমকে দেয়া এক প্রতিক্রিয়ায় তিনি একথা জানান। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ড কামাল হোসেনের নেতৃত্বাধীন গণফোরামে নাম লিখিয়ে জাতীয় ঐক্যফ্রন্টের ব্যানারে ধানের শীষ প্রতীক নিয়ে মৌলভীবাজার ২ আসনে ভোট করে জয়ী হন সুলতান মোহাম্মদ মনসুর আহমদ। জাতীয় ঐক্যফ্রন্ট ও গণফোরামে একাদশ নির্বাচনের ফল বর্জন করে শপথ না নেওয়ার সিদ্ধান্তে অনড় থাকে। ধানের শীষ প্রতীকে নির্বাচিত অপর ৫ সদস্য শপথ না নিলেও একাদশ সংসদে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন সুলতান মনসুর। বৃহস্পতিবার বেলা ১১টায় দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে সুলতান মোহাম্মদ মনসুর সংসদ সদস্য হিসেবে শপথ নেন। জাতীয় সংসদ ভবনে স্পিকার শিরীন শারমিন চৌধুরী নিজ কার্যালয়ে মনসুরকে শপথ করান। শপথ নেয়ার ৬ ঘণ্টা যেতে না যেতেই নিজের দল গণফোরাম থেকে বহিষ্কার হন ধানের শীষ প্রতীকে নির্বাচিত সুলতান মোহাম্মদ মনসুর। বিকেল ৪:৩০টার দিকে সংবাদ সম্মেলনের মাধ্যমে মনসুরের বহিষ্কারের কথা জানায় গণফোরামের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু। তিনি বলেন, দলীয় শৃঙ্খলা বিরোধী ও জাতীয় ঐক্যফ্রন্টের আদর্শ বিরোধী কাজ করায় সুলতান মনসুরকে গণফোরাম থেকে বহিষ্কার করা হলো। সেই সঙ্গে তার দলীয় প্রাথমিক সদস্য পদও বাতিল করা হলো। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।